আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছেন আমাদের একটি ভাই। মূলত ডিস্ক প্রলাপস ছিল ওনার পিঠে এবং এটার জন্যই উনি এত দূর থেকে আসেন আমাদের কাছে চিকিৎসার জন্য। আসুন দর্শক, একটু কথা বলি আমার এই ভাইটির সাথে, এই সমস্যাটি নিয়ে কি কি করেছিলেন এবং শেষ পর্যন্ত যখন সন্ধান পান এই ডিপিআরসির চিকিৎসা নিয়ে কেমন আছেন আজকে, পুরো বিষয়টা আমরা একটু জানবো ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর আমি থাকি হচ্ছে আপনার সিঙ্গাপুরে।
আহ সিঙ্গাপুর কোথায়?
সিঙ্গাপুরে সিঙ্গাপুরে সিঙ্গাপুর পুরোটা একটা city।
মেইন সিটিতে। Okay, that's fine. Sir, হচ্ছে যে আমরা জানি যে আপনার ডিস্ক প্রোলাপসের এই সমস্যাটা নিয়ে এসেছিলেন আমাদের এখানে।
জি,
কি হয়েছিল? কোনো দুর্ঘটনা থেকে কি এটা হয়েছিল? এটা কতদিন আগে থেকে?
এটা আমার যখন আমি যখন ব্যথা অনুভব করি তখন এটা প্রায় আজ থেকে দুই বছর,
আচ্ছা, কোনো ঘটনা ঘটেছিল না হঠাৎ করে?
দুই বছর। কোনো ঘটনা তো আমার মনে পড়তেছে না, হঠাৎ করে কাজ করতে গিয়ে ব্যথা।
হঠাৎ করে একদিন দেখছেন কাজ করতে গিয়ে যে একদম ব্যথা হচ্ছে। আচ্ছা, তো যখন প্রাথমিকভাবে এই ব্যথাটা শুরু হলো, কোনো ডক্টর বা কাউকে দেখিয়েছিলেন এটার জন্য?
না, কাউকে দেখাই নাই।
কি করেছিলেন? ডিসপেন্সারি থেকে ব্যথার ওষুধ, যখন তীব্র ব্যথা হতো ওষুধ এনে খেতেন?
তারপর অনলাইনে চার্জ দিতাম, ইউটিউবে চার্জ দিতাম, দেখতাম কিসের জন্য ব্যথাটা হয়।
হুম হুম।
তারপরে চার্জ দিতে একদিন শফিউল্লাহ প্রধান স্যারের একটা ভিডিও আসে, তারপর ওই ভিডিওটা দেখি।
আচ্ছা।
দেখার পর স্যারকে আমি যখন ভিডিওটা দেখি তখন আমি কিভাবে যোগাযোগ করবো সেটা বুঝতেছি না। তখন আমি সিঙ্গাপুরে, তখন ওনার ফেসবুক আইডি চার্জ দিই, ওইখানে আমি দেখি যে উনি সিঙ্গা ওই সময় উনি সিঙ্গাপুরে ছিল, জানুয়ারি মাসে স্যার সিঙ্গাপুর ছিল।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তখন ওই স্যারের সাথে তখন আমি যোগাযোগ করি।
আচ্ছা।
তারপর স্যারকে আমি বলছি যে আমি জুনে দেশে আসবো। তারপর জুনে দেশে আসার পর স্যারের সাথে দেখা করলাম এসে।
হুম হুম। এবং স্যার দেখার পর কি বলেছিলেন?
স্যার বলছে যে ভাই তোমার মেরুদণ্ডে এই যে এখানে পিঠে সমস্যা, এটা থেকেই ব্যথাটা হয় মূলত।
হুম। আচ্ছা। এবং স্যার আপনাকে ট্রিটমেন্ট নিতে বলেন।
তা তারপর স্যার বলে যে এখানে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে, কয়েকদিন থাকতে হবে এখানে, তারপর আপনার এখানে ট্রিটমেন্ট চলবে।
আচ্ছা। হুম হুম।
তারপর আমি আস
তো যখন সিঙ্গাপুরে ছিলেন, এই সমস্যাটার জন্য প্রাত্যহিক জীবনে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন আপনি?
সমস্যা বলতে কাজ করতে গেলে হঠাৎ ব্যথা, প্রচুর ব্যথা হতো, ব্যথা অনুভব করতাম, বসে থাকা যেত না, দাঁড়িয়ে থাকা যেত না, এই সমস্যাটা হয়তো আর কি।
হুম হুম। মানে অনেকক্ষণ বসে থাকা যেত না বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা যেত না, মানে আচ্ছা, এমন কি হয়েছে ব্যথার জন্য মাঝে মাঝে কাজে পর্যন্ত যাননি?
হ্যাঁ, কাজ জানেন প্রায় সময় তো কাজ যেতে পারি নাই এই যে সমস্যার জন্য।
তো যখন এরকম তীব্র ব্যথা, মানসিক অবস্থাটা কি ছিল? মানে বিভিন্ন দুশ্চিন্তা এসে ভর করতো না যে কি হলো আমার, বা আমি কি আর কাজ করতে পারবো না, বা এই ধরনের বিভিন্ন চিন্তা কি মাথায় আসতো?
এটা এই এই সমস্যাটা যার হয়েছে সে বলতে পারবে, আসলে খুবই খারাপ।
হুম
সমস্যাটা আসলে খুবই খারাপ, ব্যথা ব্যথা তো আর সহ্য করার জিনিস না।
সেটাই তো। যখন স্যারের কাছে আসলেন এবং স্যার বলল যে ভর্তি হয়ে যান বা ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, ভরসা পেয়েছিলেন কিছুটা?
আমি ওই সময় থেকে আমার একটা ভরসা ছিল যে না, আমি এখানে আসলে হয়তো সুস্থ হব ইনশাল্লাহ। তারপর আসলাম, সে অনুযায়ী ভর্তি হলাম।
এবং সে অনুযায়ী ভর্তি হয়ে গেলেন।
তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আমি।
সেই প্রথম দিন আর আজকের আপনি কতটুকু পার্থক্য মনে হয়?
অনেক অনেকটুকু।
অনেকটুকুই পার্থক্য। এখন দীর্ঘ সময় বসে থাকলে কি আগের মতো সেই কষ্টটা হয় বা তীব্র যে একটা চিনচিন করে একটা ব্যথা করতে থাকে?
না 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 না, এটা হয় না এখন আর।
আলহামদুলিল্লাহ। আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন, আসলে দেশ বলবো না, প্রবাস বলেন বা দেশ বলেন, এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন এই ধরনের ব্যথায় ভুগেন, তাদের জন্য কিছু বলবেন?
তাদের জন্য বলতে কি বলবো, বলবো যে ভালো চিকিৎসার জন্য ভালো জায়গায় যেতে হবে। আপনি ভালো চিকিৎসার জন্য ভালো জায়গায় আসেন, এখানেও আসতে পারেন।
হুম হুম
আমি বলবো না যে আপনাকে এখানে আসতে হবে, আপনি এখানেও আসতে পারেন।
হুম হুম হুম।
আসেন, দেখেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন কি
মানে আপনার কথাটা হচ্ছে যে যখনই সমস্যা অন্তত ভালো কোনো জায়গা থেকে তারা যাতে সঠিক ট্রিটমেন্টটা নেয়, তাহলে অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ তারা সুস্থ হয়ে যাবে।
সঠিক ট্রিটমেন্টটা নেই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনলেন, এরকম হাজারো মানুষ আছেন, আরো হাজারো মানুষকে আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। শুধু অপেক্ষা করুন, দেখতে থাকুন, এবং এই হাজারো মানুষের কাতারে একদিন হয়তো আপনিও থাকবেন। আমরা হয়তো আপনার এই ভিডিওটা হয়তো কোটি মানুষ দেখবে এবং তারা হয়তো উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ হয়ে মানুষের মতো বেঁচে থাকবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।